এখন চকলেট প্রতিযোগিতা শুরু হবে। আমার পিছনে অনেক বাচ্চারা দেখা আছে, চকলেটের ভালোবাসা সবাইকে দেবো। এর মধ্যে একটা প্রতিযোগিতা আছে চকলেট নিয়ে, অবশ্যই আপনারা থাকবেন। চকলেট দিব তাদেরকে, দেওয়ার পরে তারা যদি এক মিনিটের ভিতরে চকলেটটা না চাবাইয়া খালি শুয়ে খাইতো, যদি শুয়ে খাইতে পারে আমি যে প্রথম বিজয়ী হইব তারে আমি একশো টাকা দিব আপনাদের সামনে। আপনারা আমার সাথে থাকবা, অবশ্যই দেখবেন, আনন্দ লাগবো। আগে আমি চকলেট দিতেই চকলেট। তোমরা রেডি নি? তুমি এখন রেডি নি? আগে হাত রাখো, যখন কোনো চুলাইবা সবাই একসাথে চুলাইবা, ঠিক আছে? তুমি লাও। হুম,
এক মিনিট লাগান। দুইটা আমরা
আচ্ছা, তোমরা সবাই চকলেট আগে চুলাও, বেশি আসলে লস খাইবা, টাকা পাইতে না, কিছু করার নাই। চুলাইছো সবাই, চুলাই আগে আগে চকলেট দেখাও, হাতে দেখাও। তুমি যদি ফেলাই দাও, এই না মামা তুলো না, এটা তুলো না, এটা তুলো দরকার নাই, এটা তুলো, হাতে লাও, হাতে লাও, এবার চকলেট হাতে লাও। হুম, দাঁড়াও,
বেটাই হাত বেটে বেটে
ওর আসলে চকলেট দেখাও, তোমারটা পড়ে গেছে নি? তুমি হাতে লাও। তোমরা কথা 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 হবে তোমরা। আচ্ছা, খেলা শুরু।
সবাই তো
আমি কইলে খাইবা, এর আগে কোনো তোমরা খাইতে পারতা না। খেলা তো বুঝছো তোমরা, যদি দাঁত দিছা হয়ে খাইতে পারতে না, চিবাই চিবাই জিভা দি শুয়ে শুয়ে খাইবা, কিলা খাইবা? শুয়ে শুয়ে খাইবা। যদি শুয়ে শুয়ে কেউ খাও না, পুরস্কার পাইতে না। যে আগে খাইবা হাত তোলা দিবাই, আমি গিয়ে দেখবো আসলে মুখ দেখবো ঠিক আছে কিনা। যদি দেখি তুমি ঠিকই খাইছো, তাহলে তোমার আমরা একশো টাকা পুরস্কার দেবো প্রথম বিজয়ীতে, ঠিক আছে? আর তো দেখাও, তোমরা হাত দেখাও। রেডি? তোমরা চকলেট রেডি? আচ্ছা, তাহলে সবাই একসাথে মুখে ঢোকাও। হ্যাঁ, খাওয়া শুরু, সবার খাওয়া শুরু। আসলে কিন্তু কেউ বিজয়ী না, সবাই চেষ্টা করবা পুরস্কার পাওয়ার লাগে। দেখাও কিভাবে খাইতেছো তোমরা, একটু তাকাও মোবাইলের দিকে তাকাও। হ্যাঁ, গিলিলে কিন্তু সমস্যা হইব, টাকা পাইতে না, ঠিক আছে? সবাই সবাই ঠিক আছে? আর মিনিট দেখিও, আমরা আবার মিনিটটা চেক করবো।
এক মিনিট তো
আস্তে আস্তে সবাই চেষ্টা করো, যদি এক মিনিটের উপরে যায় কেউ কিন্তু পাইতে না, এটা বুঝবা। এক মিনিট টাইম চলে, মোবাইলের টাইম আছে।
টাইম চলে,
দাঁত দিয়ে কেউ খাওয়ার চেষ্টা করবে না, দাঁত দিয়ে খাওয়ার কেউ চেষ্টা করবে না। এরপরে আরেকটা খেলা হইব, কোনো সমস্যা নেই, একটার পরে আটটা দিব, ঠিক আছে? সে কিভাবে সুন্দর করে খাও দেখি, তোমার মুখ লড়ে না কেন দেখি।
সিটিং বাজে হইও না রে,
যার মুখ বেশি লড়ো বুঝাইবে সে খাওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে? গিলার চেষ্টা করে না, গিললে কিন্তু লাগে যাব গলাত। আস্তে আস্তে, প্রয়োজনে আমি টাইম বাড়াই দেবো, এক মিনিট আর এক মিনিট বাড়বো, কোনো সমস্যা নাই।
হইছে তো লাভ পাইছ না।
কথা কয় না,
আমি কতদিন আমার জীবনা।
চেষ্টা করো, চেষ্টা করো, সবাই একটু চেষ্টা করো, সুন্দর করে চেষ্টা করো।
দিলাও আমি।
দেখি তোমার মুখ দেখি, তোমার মুখে রয়েছে এখনো। চেষ্টা করো, সবাই চেষ্টা করো পুরস্কার পাওয়ার লাগে।
আগর দিকে আগর।
আগান দিকে আসেনি।
দুই মিনিট দিলাম, সমস্যা নাই, দুই মিনিট দিলাম,
দুই মিনিট, দুই মিনিট,
দুই মিনিট, দুই মিনিট। দেখি তোমরা খেয়ে আগে খাইতে পারো, ওক সমস্যা নাই, এটা কিন্তু একটা পরীক্ষা, কোনো চাউন চকলেট খেয়ে দেখি তোমার জিবরাটা দেখি একটু, দেখি দেখি দেখাও, চকলেট দেখাও।
এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে। আমি দিকে দিকে দিকে। আ আ
হ্যাঁ, মোটামুটি কাঁচাই গেছো তুমি। দেখি দেখি তোমার চকলেটের অবস্থা কি হয়েছে কিনা। দুই জন প্রথম পুরস্কার, দুইজনের একটা বিবেচনা করা হইব, কোনো সমস্যা নাই, যেহেতু প্রথম একসাথে দুইজন, তারপরে একটা লটারি দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, একসাথে না তো, ওই ফার্স্ট দিছে, ওই সেকেন্ড দিছে।
আচ্ছা।